নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কুমড়া ফুলের বড়া রেসিপি। খুব মজার কিন্তু। আমি কুমড়া ফুল কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এটা একটা সাইডে সরিয়ে রাখবো। এখন নিলাম একটা বাটি। বাটিতে আমি কুমড়া ফুলগুলো সব নিয়ে নেব। কুমড়া ফুলগুলো দেখতে খুব সুন্দর, তাই না বন্ধুরা? আমার মায়ের বাগান থেকে এনেছে এই কুমড়া ফুল। আজকের বড়াটা বানাবো আমি ম্যাগি মশলা দিয়ে, তাই এখানে একটা ম্যাগি মশলা নিলাম। প্রথমে দিয়ে দেব বেসন, তারপর দেব পেঁয়াজ কুচি, তারপর দেব কাঁচামরিচ কুচি, তারপর ধনে পাতা কুচি। এখন সামান্য মরিচ দিলাম। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। তারপর হলুদ, তারপর জিরা, তারপর দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন দেব ম্যাগি মশলা, যেটা দিয়ে আমি আজকে এই পাকোড়া বানাবো বলেছিলাম। দারুণ হয় কিন্তু এই ম্যাগি মশলা দিলে। এখন সব একসাথে ভালো করে মেখে নিতে হবে। আমি কিন্তু আজকের এই পাকোড়াতে ডিম দেব না, আমরা আপনারা চাইলে ডিম দিয়ে মেখে নিতে পারেন। প্রথমে আমি একটু মেখে নিয়েছি, আমার মনে হয় পানি লাগবে, তাই সামান্য পানি দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি এভাবেই মেখে নিয়েছি। সামান্য পরিমাণ পানি দিতে হয়েছিল, কারণ আমি ডিম দিইনি এটাতে। এরকম টাইপের করেছি, একটু আটালো আটালো ভাব। রেডি হয়ে গেল। এখন ভাজার পালা। পাকোড়াগুলো ভাজার জন্য আমি চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেল। আমি একটা শাসলিকের কাঠি দিয়ে এভাবে পরীক্ষা করে নিচ্ছি। এখন কিন্তু বুদবুদ হচ্ছে। এখন দিয়ে দেব আমি পাকোড়াগুলা, কুমড়া ফুলের বড়া বা পাকোড়া। আমি কিন্তু হাত দিয়ে দেব না, একটা চামচের সাহায্যে একটু একটু করে দিয়ে দেব।
আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। একটা একটা করে অনেকগুলো দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব যাতে একটা সাইড ভালো করে ভাজা হয়ে যায়। একটা সাইড ভাজা হয়ে গেল, যেগুলো আমি আগে দিয়েছিলাম সেগুলো। এখন আমি আরেকটা সাইড উল্টিয়ে দিচ্ছি। খুব সহজ না বন্ধুরা? একদম অল্প সময়ে কিন্তু হয়ে যায় এই পাকোড়াটা, খেতেও কিন্তু দারুণ। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন আমার রেসিপিটা ফলো করে, হয়তো আপনারাও বানান। আমি কিভাবে বানাই তাই আজকে শেয়ার করলাম আপনাদের মাঝে। সবগুলো পাকোড়া আমি উল্টিয়ে দিয়েছি। অপেক্ষা করব যাতে ভালো করে দুটো সাইড হয়ে যায়। দুটোটা সাইড আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। সবগুলো আমি এভাবে ভেজে আপনাদের সামনে ফিরে আসব। দেখুন বন্ধুরা, আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। একে একে সবগুলো পাকোড়া বা কুমড়া ফুলের বড়া আমি রেডি করে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখালাম অনেক মজার একটা পাকোড়া রেসিপি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।